আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সাথে আছি আমি doctor Nur Alam, medical officer, Renix Unani laboratories limited. আজকে আমরা জানব এলার্জি দূর করার সহজ উপায় কি। অ্যালার্জির সমস্যা নাই এই রকম সৌভাগ্যবান মানুষের সংখ্যা খুবই কম। আপনার যদি অ্যালার্জির সমস্যা থাকে তাহলে এই ভিডিওটি খুব মনোযোগ দিয়ে দেখবেন। প্রথমে আমরা এক কথায় জেনে নেই যে অ্যালার্জি জিনিসটা আসলে কি। রাতের বেলা আমাদের মহল্লায় যেমন পাহারাদারেরা টহল দেয় চোর ডাকাত থেকে মহল্লাকে রক্ষা করতে, ঠিক আমাদের শরীরেও এরকম অনেক অসংখ্য পাহারাদার রয়েছে যারা দিনে রাতে টহল দেয় ক্ষতিকর জীবাণু থেকে আমাদের শরীরকে রক্ষা করতে। আমরা সারাদিন কত অপরিষ্কার খাবার খাই, রাস্তায় ধুলাবালি ময়লা আবর্জনা থেকে কত জীবাণু আমাদের শরীরে ঢোকে। এই পাহারাদারগুলো কিন্তু সেগুলো ঠেকিয়ে আমাদের শরীরকে সুরক্ষা দান করে, আর এটাকেই বলে রোগ প্রতিরোধ ক্ষমতা। যখন আমাদের এই পাহারাদারগুলো দুর্বল হয়ে পড়ে তখন কিন্তু আমাদের শরীরে বিভিন্ন ধরনের রোগের বসবাস শুরু হয়। এই পাহারাদারগুলো আবার সবসময় নিখুঁতভাবে কাজ করতে পারে না, অনেক সময় ভুলও করে বসে। যেমন ধরুন, বৃষ্টির দিনে আপনি ভুনা খিচুড়ি সাথে ইলিশ মাছের ভাজি, চিংড়ি মাছের ভাজি এবং অল্প বেগুন ভাজি নিয়ে বসলেন, মজা করে খাবেন। আপনি খাওয়া শুরু করলেন, খাওয়া শুরু করার পরে দেখলেন আপনার শরীরের লাল লাল চাকা চাকা ওঠা শুরু করছে আর প্রচুর পরিমাণে চুলকানি হচ্ছে। কারণ হলো আমাদের শরীরে যে ডিফেন্স মেকানিজম আছে, আমাদের শরীরের যেই পাহারাদারগুলো আছে, এই পাহারাদারগুলো ভুনা খিচুড়ির মধ্যে থাকা যে কোনো ধরনের সবজি বা ইলিশ মাছ বা চিংড়ি মাছ বা বেগুন ভাজি এর যে কোনো একটিকে আমাদের এই পাহারাদারগুলো শত্রু মনে করছে, আর সাথে সাথে এই পাহারাদার সেগুলো ঠেকানোর জন্য শরীরের ভিতরে মারামারি শুরু করে দিছে। শরীরের ভিতরে মারামারি হচ্ছে, কিন্তু আমরা বাইরে দেখতেছি লাল লাল চাকা চাকা উঠতেছে এবং শরীরে প্রচুর পরিমাণে চুলকানি হচ্ছে। এটাকেই খুব সহজ ভাষায় বলে এলার্জি। সাধারণত এটা তেমন কিছু ভয়ের না, এমনিতেই সেরে যায়। তবে কিছু কিছু রোগীর ক্ষেত্রে এই এলার্জি কষ্ট আর অশান্তির কারণ হয়ে দাঁড়ায়। সহজভাবে এলার্জি নিয়ন্ত্রণের মোটা দাগে দুইটি মাধ্যম আমি আলোচনা করব। প্রথম এবং কার্যকরী উপায় হলো এলার্জি হতেই না দেওয়া। আমাদের শরীর যাকে শত্রু মনে করে তাকে আমাদের শরীরের ধারে কাছে ঘেঁষতে না দেওয়া। আর দ্বিতীয় যেই মাধ্যম সেটি হলো, যদি এলার্জি হয়ে যায় তখন যেই অস্বস্তিকর অবস্থার সৃষ্টি হয় সেটি নিয়ন্ত্রণের জন্য এবং পরবর্তীতে যেন এলার্জি না হয় এজন্য চিকিৎসা গ্রহণ। প্রথম উপায় হলো আপনার যেই জিনিসে এলার্জি সেটি আপনার শরীরের ধারে কাছে আসতে না দেয়া। এজন্য আপনাকে খুঁজে বের করতে হবে কোন জিনিসে আপনার এলার্জি। খাবারের মধ্যে কোন খাবারে আপনার এলার্জি এটি খুঁজে বের করা তুলনামূলকভাবে সহজ।
আবার কিছু কিছু বিষয়ের অ্যালার্জি আছে যেগুলো খুঁজে বের করা খুব একটা কঠিন হয়ে যায়, যেমন ডাস্ট মাইট। ডাস্ট মাইট হলো এক ধরনের ছোট জীবাণু যেটি চোখে সাধারণত দেখা যায় না। এই ডাস্ট মাইটগুলো আমাদের শরীরের যে মৃত কোষগুলো ঝরে পড়ে যায়, এই মৃত কোষগুলো খেয়ে জীবনযাপন করে। এজন্য আমরা যেই জায়গাগুলোতে বেশি অবস্থান করি, যেমন বিছানায়, সোফায় বা বসার চেয়ারে, এই সব জায়গাগুলোতে এই ডাস্ট মাইটগুলো বাসা বাঁধে। এই জন্য আমাদেরকে যেটি করতে হবে, সপ্তাহে অন্তত একদিন বিছানার চাদর, বালিশের কাভার, কাঁথা এবং চেয়ারের কাভার বা সোফার কাভার সপ্তাহে একদিন গরম পানি দিয়ে ধুয়ে নিয়ে তারপরে রোদে শুকিয়ে নিতে হবে। এরপর হচ্ছে মোল্ড বা ছত্রাক। আপনার ঘরে যদি ফুলের টব থাকে বা গাছের টব থাকে, সেই জায়গায় যদি পানি থাকে এবং স্যাঁতস্যাঁতে যদি কোনো জায়গা থাকে বা আলো আসতেছে না এরকম জায়গা থাকে, তাহলে আপনার ঘরের মধ্যে আলো পৌঁছানোর চেষ্টা করতে হবে এবং এবং স্যাঁতস্যাঁতে ভাব দূর করতে হবে। এরপর হচ্ছে গরম বা ঘাম। গরম বা ঘাম থেকেও কিন্তু অ্যালার্জির সৃষ্টি হতে পারে, এই জন্য আপনাকে এটি নিয়ন্ত্রণ করতে হবে। আপনি ঘেমে গেলে একটু রেস্ট নিতে হবে, কাজের মাঝে একটু রেস্ট নিতে হবে, ঠান্ডা বাতাসে বসতে হবে। এরপর হচ্ছে ঠান্ডা জাতীয় কিছু খাবারের কারণেও অ্যালার্জি হতে পারে, যেমন আইসক্রিমে অ্যালার্জি থাকতে পারে, কোল্ড ড্রিঙ্কসে অ্যালার্জি থাকতে পারে। এই জন্য আপনাকে এইগুলো অ্যাভয়েড করার চেষ্টা করতে হবে। এরপরে হচ্ছে রাস্তায় ধুলাবালি, পশু পাখির লোম, ময়লা আবর্জনার দুর্গন্ধ, এইসব থেকে নিজেকে বেঁচে থাকার জন্য মাস্ক পরিধান করতে হবে, কারণ এগুলোতেও অ্যালার্জি সৃষ্টি হতে পারে। এখন আমরা আসি অ্যালার্জি হয়ে গেলে এবং পরবর্তীতে যেন অ্যালার্জি না হয় এই জন্য কী ধরনের চিকিৎসা গ্রহণ করতে পারি। অ্যালার্জি নিয়ন্ত্রণের প্রধান ওষুধ হলো অ্যান্টিহিস্টামিন। আমরা সচরাচর যেগুলো অ্যান্টিহিস্টামিন খাই, বিশেষ করে স্টেরয়েড আমাদের শরীরের জন্য অনেক বেশি ক্ষতিকর। এই জন্য আমরা যেটি করতে পারি, আমাদের অ্যালার্জি নিয়ন্ত্রণের জন্য natural medicine গ্রহণ করতে পারি। বাজারে বেশ কিছু ওষুধ কোম্পানি যেমন হামদর্দ, নেপচুন, রেনিক্স বিভিন্ন ধরনের অ্যান্টিহিস্টামিন জাতীয় natural medicine নিয়ে আসছে, যেমন রেনিক্সের allergy guard, Nimo syrup, Nimo capsule. Renix আবার কিছু ফেস ওয়াশ নিয়ে আসছে, যেমন নিমো ফেস ওয়াশ, আবার একটি সাবানও নিয়ে আসছে যেমন নিমো সাবান। এইগুলো আপনি গ্রহণ করতে পারেন। এখন আমরা অ্যালার্জি নিয়ন্ত্রণের কয়েকটি মাধ্যম আলোচনা করব। চুলকানি কমানোর জন্য আপনি যেই জায়গায় চুলকানি হচ্ছে সেই জায়গায় ঠান্ডা সেক দিতে পারেন। কিছু বরফ পাতলা সুতি কাপড়ে পেঁচিয়ে আপনি সেই জায়গায় সেক দিতে পারেন। চুলকানি কমাতে কিছু লোশন বা ক্রিম পাওয়া যায়, সেগুলো আপনি ব্যবহার করতে পারেন। গোসল করার সময় নিম পাতা ভেজানো পানি দিয়ে গোসল করতে পারেন, অথবা রেনিক্সের নিম সাবান দিয়ে আপনি গোসল করতে পারেন। এবার আসি কোন কোন লক্ষণ প্রকাশ পেলে আপনাকে ডাক্তারের কাছে যেতে হবে। যেমন আপনার যদি শ্বাসকষ্ট হয়, বুক ধরফর করে, মাথা ঘোরানো, অজ্ঞান হয়ে যাওয়া, মুখ, ঠোঁট এবং জিহ্বা ফুলে যাওয়া, সাথে গায়ে চাকা চাকা লাল লাল ছোপ, বমি এবং প্রচণ্ড পেট ব্যথা, এইরকম যদি কিছু লক্ষণ প্রকাশ পায় তাহলে আপনাকে একজন ডাক্তারের পরামর্শ নিতে হবে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।